হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। সবাই ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। এই দেখুন আমার সকালের ডিউটি। মেয়ে বলে, মা আজকে তো ভেজ, তো একটু গরম গরম আলু ভাজা করে দাও। আর এপাশে আমি একটু পরোটা ভেজে দিচ্ছি। তো মেয়ে বলে একটু ফল দিয়ে দিবে আর এই আলু ভাজা পরোটা মা দিয়ে দিও। এবার আজকে তো আমরা ভেজ খাই বৃহস্পতিবার, সেই কারণে। এখানে ফলটা কাটা হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে গেছে। টাটা। সাবধানে যাও। এই যে আমাদের এর বাবার এত ঠান্ডা লেগেছে। হ্যালো বন্ধুরা, দেখুন দাদাভাই মেয়েকে দিয়ে আসার পর বলছে একটু চা করো আর একটু টিফিন দাও। কালকে না রাত, কালও রাত্রে খায় না, শরীরটা এত খারাপ করছে। এখানে রুটি, যেহেতু আজ ভেজ, অন্যান্য কিছু করার সুযোগ হয় না। মেয়ের যা যেটা আবদার হয় সেটাই আমরা সবাই খেয়ে নিই। আলু ভাজা, রুটি, এখানে শুকনো একটু খেজুর, আর এখানে ড্রাই ফ্রুট আছে। আর এখানে দুটো রসগোল্লা দিয়েছি, দাদাভাই খেয়ে নেবে। চাটা খেয়ে নাও, কেন গলাটা তোমার এতই ব্যথা করছে। কালকে ওষুধ এনে দিলাম, এতটা দাদাভাইয়ের শরীরটা খারাপ করছে। আসলে এর আগে কিছুদিন হাসপাতালে ভর্তি ছিল তো, তারপরে এসে আরও শরীরটা যেন কেমন হয়ে গেছে। চাটা ভাল লাগছে?
খুব সুন্দর লাগছে।
চায়ে মশলা দেওয়া থাকে, এর মধ্যে জিরে, এর মধ্যে লবঙ্গ থাকে, আর দারুচিনি থাকে, এলাচ থাকে, তেজপাতা থাকে, আদা থাকে। তারপরে হালকা একটু বিট নুন দিয়ে না একটু খেলে না খুব ভালো, কিন্তু মিষ্টি দেই না, আমাদের মিষ্টি খাওয়া হয় না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে,
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে, লাইক করুন আর একটা কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখছে, তাহলে কি বোঝা যায় যে ভিডিও দেখে আমার ভালো লাগে যারা দেখছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।